হ্যালো এভরিওয়ান, আজকে আবার একটা নতুন ব্লগ শুরু করছি। সবাইকে শুভ সরস্বতী পুজো। আমার এখনো পুজো হয়নি, সব গোছ গাছ কমপ্লিট। দেখো কিরমভাবে সাজিয়েছি। তো এখন পুরোহিত আসবে, চলো ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে।
ওম কর্তব্য হস্মিন গণেশাদি নানা দেবতা পূজা পূর্বক লেখ নমঃ শ্রদ্ধারত সহিত সরস্বতী পূজা গণেশাদি নানা দেবতা পূজা পূর্বক লেখ নমঃ শ্রদ্ধারত সহিত সরস্বতী পূজা কর্ম।
রেডি হয়ে বেরিয়ে পড়েছি, এখন স্কুলে যাব, ড্রয়িং ক্লাসে যাব। এই যে মাম্মা, আমার এই যে আমার ড্রেস, ড্রয়িং ক্লাসে এসে গেছি। চলো তাহলে আঁকার স্কুল ঘোরা হয়ে গেছে, এখন ওরা দাদুর বাড়ি যাবে। দাদুর বাড়ি থেকে ঘোরা হয়ে গেছে, এখন স্কুলের দিকে যাব। চলো অটোতে উঠে পড়েছি, স্কুলে চলে এসেছে কাছাকাছি। চলো স্কুল থেকে বেরিয়ে পড়েছি, এখন যাই চলো। এই একটু আগে বাড়ি এসে পৌঁছলাম, এই যে এসে বসেছি। এখন একটু ফ্রেশ হয়ে আবার রান্না বান্না করতে হবে, চলো যাই। তো স্কুল থেকে এসে আবার রান্না বান্না করেছি। দেখো কি কি রান্না করলাম। সব সবজি দিয়ে খিচুড়ি করেছি, আলুর দম করেছি। তো খাবারটা বেড়ে নিয়েছি, এই যে আমি। চলো খেয়ে নিই। মাম্মাম খাচ্ছে, মাম্মামকেও বেড়ে দিয়েছি।
কেমন আছে মাম্মা? তো তাহলে খাওয়া দাওয়াটা করে নি, তারপর আবার পরে দেখা হচ্ছে। খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, তো এখন একটু রেস্ট নেব। তাহলে আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। যদি কিছু ভালো লেগে থাকে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে দেবেন। টাটা।